হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক welcome. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালোই আছি। আর এখন ঘড়িতে বেজে গেছে বিকেল 5টা, আর আজকে ব্লগটা এখন দিয়ে স্টার্ট করছি। আর এই যে দেখো আমার সোনা পাপা ঘুম দিয়ে উঠে গেছে, উঠে এখন খেলু খেলু করছে। ওর এখন খেলার টাইম, একটু পরে ওকে আবার ছাদে নিয়ে যেতে হবে, কারণ ও ছাদে বেড়াতে ভীষণ ভালোবাসে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে আমাদের একটা বিয়েবাড়ি আছে, আর আমার সোনা পাপার লাইফেই ফার্স্ট বিয়েবাড়িতে যাবে ও। তো ওকে নিয়ে বিয়েবাড়িতে দারুণ মজা হবে, এনজয় হবে। আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে তোমাদের। তো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো।
তো খেলা করে, লেগে যাবে মুখে।
সোনা পাপাকে নিয়ে চলে এসেছি ছাদে, আর আমার দুষ্টুটা ভীষণ দুষ্টু হয়েছে, সারাক্ষণ মুখ দিয়ে আওয়াজ করে, যত বলি তবু আরও বেশি বেশি করে করে। আর হাসিটা দেখো না আমার সোনা পাপার, একেবারে গাল ভরা হাসি। তো যাই হোক, একটু পরে নিচে চলে যাবো, কারণ রেডি হতে হবে। তো চলো একেবারে রেডি সেডি হয়ে এরপর তোমাদের সামনে আসছি।
এ বাবা, আমার ছেলে আবার চিনতে পারছে না, হাঁ করে দেখছে। কি হবে মামা কই? হ্যাঁ কই যে বাবা?
এত সাজুগুজু অবস্থার মাম্মাকে কখনো দেখেনি তো। তো যাই হোক, আমার ছেলে কেঁদে ফেলেছিল আমাকে দেখে, তো পরে আস্তে আস্তে বুঝতে পেরেছি যে হ্যাঁ, এটা আমার মাম্মা। আর তারপর দুষ্টুমি শুরু করে দিয়েছে।
বাবা তো ও কি তো জিভ বের করে কি দুষ্টুমি হচ্ছে, একটা দুষ্টুমি হচ্ছে। ও বাবা, ও বাবা, এবারে ছিঁড়ে নেবে, সব ছিঁড়ে নেবে গো আমার বাবা তো সব ছিঁড়ে নেবে। আর জিভটা বন্ধ করো, ওটা কি দুষ্টুমি? চলো এবারে আমার সোনা বাবাটা খাইয়ে দেবো না বাবা? আর জিভটা ওটা কি দুষ্টুমি হচ্ছে? পাপা, আমার পাপা এখন জুতো পরছে। কোথায় যাবে? বিয়ে বাড়ি যাবে, সাজুগুজু করে নিয়েছে। পাপা পাপার কোলে বসে আছে না পাপা?
মশা উড়ছে দেখো।
মশা উঠছে, পাপার মশা কামড়িয়ে নেবে। আমার পাপা আমার ফাইনালি চিনতে পেরেছে, প্রথমে চিনতে পারেনি। পাপা কুকু, চলো তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাবো। না পাপা কোথায় যাবে? বিয়ে বাড়িতে যাবে, তাও আবার প্রথম না বাবা? আমার খোকা বাবু লাল জুতো পরেছে না বাবা?
ও
দেখি দেখি তো কেমন লাগছে। ওরে বাবা,
আমাদের বাড়ি থেকে বিয়েবাড়িটা ছিল 5 মিনিটের রাস্তা। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি তিনজন। আর বলতে বলতে দেখো বিয়েবাড়ির গেটের সামনে পৌঁছেও গেছি। তো এখন এই যে ঢুকছি, দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরাও আমাদের সাথে চলো আর দেখতে থাকো বাকিটা। চলো ভেতরে গিয়ে তারপর দেখাচ্ছি।
তো ফাইনালি এই যে আমরা ভেতরে চলে এসেছি। আর আমার সোনা পাপা তো ফার্স্ট টাইম এরকম লোকজন দেখে, মানে এরকম তো আগে কখনো দেখেনি, তো পুরো হকচকিয়ে গেছে আর কি। চারিদিকে দেখছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, এরকম একটা সিচুয়েশন ওর জন্য আর কি। তো ও বুঝতে পারছে না ও কোথায় এসে পড়েছে।
আমার মাম্মা কই?
এখন এই যে আমরা চলে এসেছি স্টার্টারের কাউন্টারে। আর এখানে না এত পরিমাণে ভিড় ছিল কি বলবো, তো ছেলেকে নিয়ে ওইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াটা একটু প্রবলেম হচ্ছিলো আর কি। তো সেই জন্য ছেলেকে নিয়ে ওর পাপা দাঁড়িয়েছিল, আর আমার থেকেই ওর পাপা একটু একটু করে সব ট্রাই করছিল, আলাদা করে আর কিছু নেয়নি, কারণ ছোট ছেলে বোঝোই তো, ও এত ডিস্টার্ব করছিল, মানে ওর অসহ্য হচ্ছিলো, কারণ এত লোকজন ও আগে কখনো দেখেনি, আর তার মধ্যে এই যে এত লাইটিং, তো ও বুঝতে পারছিল না কি করবে, কোথায় এসে পড়েছে। তবে হ্যাঁ, আমার পাপা কিন্তু এত লোকজন দেখেও ভয় পায়নি বা ও কাঁদেনি। অনেক বাচ্চারা হয় কি না কেঁদে ফেলে এত লোকজন লাইটিং দেখে, বাট আমার পাপা কিন্তু একদম সব কিছু মন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল, ইভেন ঘুমিয়েও পড়েনি, ও কিন্তু জেগেছিল। তো যাই হোক, এখন এই যে আবার চলে এসেছি ভেতরে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা বর বউয়ের ওখানে জাস্ট আমরা পাত্তাই পাইনি, মানে যেতেই পারিনি, মানে ওর এত লোকজন গিয়ে ফটো তুলছে, আমরা যাওয়ার সাহসই সত্যি কথা পাইনি। তো দূর থেকেই দেখে একদম মনটা শান্তি করে নিয়েছি। আর ওদিকে মা আর বাবা এখন বসে গেছে খেতে, কারণ একসাথে সবাই তো আর খেতে পারবো না। তো মা বাবা খেয়ে এসে আমার সোনা পাপাকে নিলে তারপর আমরা আর কি খেতে বসবো। আর আমার ছেলেটা এত দুষ্টু হয়েছে না কি বলবো, ক্যামেরা অন করলেই দেখো ও সারাক্ষণ জিভটা নিয়ে কি করতে থাকে আর জিভ বের করে। তো যতবারই ক্যামেরা অন করছি ও ততবারই ওরকম করছে, তো ওর পাপাকে সেটাই আর কি বলছিলাম আমি।
খুব পচা হয়ে গেছো, খুব দুষ্টু হয়ে গেছো, শুধু জিভ বের করে থাকে, মুখের মধ্যে হাত দেয়।
এই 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 এই।
খুব দুষ্টুমি করছো বাবা।
তোমাদেরকে তো আগেই বললাম মা আর বাবা খেতে বসে গেছিলো আগে, কারণ এসে সোনা পাপাকে ধরবে তাই। তো এখন ওই যে চলে এসছে আর ওর দাদানের কোলে ওই যে আমার সোনা পাপা। আর এখন আমরা খেতে বসবো, তো চলো তাহলে খাবার টেবিলে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সামনে। আর এই যে দেখতেই পাচ্ছ পুরো মেনু কার্ড।
তো আজকে খাওয়া দাওয়া শেষে এই যে আইসক্রিম হাতে নিয়ে বেরিয়ে পড়েছি এখন বাড়ির উদ্দেশ্যে। আর তোমাদেরকে তো বলা হয়নি, সোনা পাপা চলে এসছে বাড়িতে ওর ঠাম্মি আর দাদানের সাথে। আর এসে দেখছি এই যে বাবু এখনও খেলা করছে, রাত 12টা বাজে, তাও এখনও ওর চোখে ঘুম নেই। তো যাই হোক, এবার এখন চেঞ্জ করব, তারপর ওকে ঘুম পাড়াবো। আর ও দেখতে পাচ্ছ একদম ফুল এনার্জি, মানে ওর কোনো কষ্ট নেই, কেমন খেলছে দেখো।
গাইজ এই জাস্ট চলে এলাম বাড়িতে, আর ছেলে কান্নাকাটি করছিল, ওকে তো আগে পাঠিয়ে দিয়েছিলাম। তো আজকে ব্লগ আর বেশি বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি, কারণ চেঞ্জ করে আবার ওকে নিতে হবে, ঘুম পাড়াতে হবে, অনেক রাত হয়ে গেছে। তো আজকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে। টাটা।